মোসাম্মদ মর্জিনা বেগম, বয়স হবে 25, স্বামী মোহাম্মদ রাসেল, বাপের নাম ময়দান আলী যান। স্ত্রী মোসাম্মদ মর্জিনা বেগম, বয়স হবে 25, স্বামী রাসেল। স্বামী স্ত্রীর মধ্যে অবিচ্ছিন্ন ছিল। এখন দেখেন কোন কারো কোনো সমস্যা আছে নাকি, আর কেন করে দিয়ে প্রকাশ আপনার আর এদের ভিতরে মোসাম্মদ মর্জিনা এবং স্বামী মোহাম্মদ রাসেল, এদের ভিতরে যেন বাধ্য হয়ে জায়গা
দেওয়া হয়েছে। বাধ্য করে ওটাও করে দেওয়া হয়েছে,
দেওয়া হয়েছে না, আলহামদুলিল্লাহ। আর বাচ্চা রোগী জাহিদ আল হাসান জিসান, এটা আসছিল, বলবেন, আর যদি বলেন যে পারবো না, এটা সহযোগিতা লাগবে, তাহলে এটা বলবেন। রোগী হলো মোহাম্মদ জাহিদ আল হাসান জিসান, বয়স 6-7 হবে, পিতার নাম শাহ কামাল, মাতা জাহেদা বেগম, গ্রাম মাইটাপাড়া, ওইদিকে আর কি, ঝিনাইগাতী থানা, মাইটাপাড়া। দেখেন এটা কি পরিস্থিতি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যেগুলো নতুন করে আসছে ওগুলো বন্দি করে দেন মহিউদ্দিন ভাইয়ের জেলখানার ভিতরে।
ওগুলো বন্দি করে দেওয়া আছে।
নতুন করে আসছে নাকি দেখেন?
না, নতুন করে কিছু আসে।
আচ্ছা, এটা ইনশাল্লাহ এটা দেখে রাখেন। আরেকটা দেখেন, সেটা বাধ্য করার জন্য আমি ছবিটা আপনাকে দেখাচ্ছি, যে মোবাইলের দিকে তাকেন, আমি দেখাচ্ছি এই যে ছবিটা আসছিল কয়েকদিন আগে। বাধ্য করা স্বামী স্ত্রী, স্ত্রী মুসাম্মদ সুমি আক্তার, বয়স হবে 30, পিতা সুরুজ্জামান, স্বামী মোহাম্মদ রইস, বয়স 35 হবে।
এটা আপনার সামনের সপ্তাহে আসতে বলেন তাদের।
সামনের সপ্তাহে আসতে বলবো। দেখেন কোনো সমস্যা পাইছে নাকি ওটা বলেন।
এখন বর্তমানে কোনোই নাই।
আচ্ছা হুজুর, এটা আপনাকে দায়িত্ব দেওয়া হলো, এটা আপনার বাধ্য করার জন্য তদবির করবেন স্বামী এবং স্ত্রীর মধ্যে। স্ত্রী মোহাম্মদ সুমি আক্তার, বয়স 35, পাইছে নাকি দেখেন?
পাইছি।
স্বামী রইস, দেখুন তো স্বামী কি করে এখন দেখেন।
স্বামী এখন বর্তমানে কার সাথে যেন গল্প করতেছে।
আচ্ছা, এই দুই দিনের ভিতরে সবচেয়ে বাধ্য করার জন্য আপনি তদবির ইনশাআল্লাহ করবেন, যেটা আপনি করতে পারেন। পারবেন তো? যদি না পারেন বলেন।
জি ইনশাআল্লাহ চেষ্টা করব।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ। তো আরেকটা হুজুর, জিনের রোগী, এটা আপনার দেখার জন্য উৎসাহিত করতেছে, কিন্তু
শেষ পর্যন্ত দেখুন।
করছিলাম, একটা হলো জিন এবং জাদুতে আক্রান্ত ছিলেন সেটা চিকিৎসা করছিলাম, আর হিজামা চিকিৎসা করছিলাম, মানে কোমর ব্যথা, এই দুইটা চিকিৎসা করছিলাম। ইনশাআল্লাহ দুইটাই কাজ হয়েছে। কাজ হয়েছে দুইটা, আলহামদুলিল্লাহ দুটোই ইনশাআল্লাহ কাজ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
কোমর ব্যথা হিজামা চিকিৎসা করছিলাম, কাপিং থেরাপি চিকিৎসা। তো হিজামা করার দ্বারা কোমর ব্যথার কাপ লাগানোর দ্বারা আপনার কি কোমর ব্যথা
কোমর ব্যথা আল্লাহ পাকের রহমতে কমে গেছে
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ কমে গেছে। তো ইনশাআল্লাহ জিন জাদু চিকিৎসা যে আপনার করছিলাম, জাদুতে আক্রান্ত ছিলেন, শরীর ভালো লাগতো না, এখন ইনশাআল্লাহ ভালো লাগে।
ওটা এখন ভালো লাগে মোটামুটি।
ইনশাআল্লাহ ভালো লাগে। তো বলতেছে তো
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার নাম মোহাম্মদ হাফিজুর।
আপনি এখন বর্তমানে কোথায় অবস্থান করতেছেন?
আমি ভাই বর্তমানে সৌদি আরব রিয়াদে আছি।
আচ্ছা, আর আপনার সমস্যাটা কি, মানে কি রোগটা আপনার?
আর কি বান মারছিল তেমন কিছু একটা।
ও আচ্ছা, আপনি তো ইনশাআল্লাহ সুস্থ আছেন, আমার থেকে চিকিৎসা নিয়ে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, মানে প্রথম যেরকম ছিলাম তো আলহামদুলিল্লাহ এখন সুস্থ অনেকটাই।
ঠিক আছে, যে কবিরাজ ব্যর্থ হয়ে গেছে, চিকিৎসা সুস্থ হয়নি চিকিৎসা নেওয়ার পরও, তো আমার থেকে চিকিৎসা নেওয়ার পরে ইনশাআল্লাহ সুস্থ, তো সুস্থ হয়ে সাক্ষাৎকার। তো প্রিয় দর্শক, তার নিজের মুখে থেকে শুনুন তার এখন কীরকম অবস্থা এবং তার সন্তান সহ তার সন্তানগুলো বাড়িতে রেখে দিয়েছে। তো আপনি আমাদের থেকে চিকিৎসা নেওয়ার পরে আপনার এখন শরীর কেমন লাগে?
সারা বাংলাদেশ ঘুরে আসি, কারোটা দিয়ে ফল পেলাম না। এখন তোমাকে আমি বিশ্বাসই করি নাকি যে তোমাকে দিয়ে আমি ভালো হूँ। না আল্লাহ যখন তোমার পানি পড়া খাই আল্লাহ আমাকে মাফ করছে, আমি এখানেই আশা করি যে আর পৃথিবীর মধ্যে কিছুই না।
নাম বলবি, নাম কি তোর? হ্যাঁ?
এতক্ষণ কি দেখলাই নয়, আমরা কি এতটি মানুষ কি করলাম দেখছো কিছু? হ্যাঁ, এখন তোমার শরীর কেমন লাগতেছে?
ভালো লাগতেছে না ইনশাআল্লাহ?
ভালো?
আপনারা যারা জিন, জাদু, পান কুফরি, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু সহ এবং সবসময় রোগ লেগে থেকে রোগ থেকে মুক্তি পাচ্ছেন না, তাদেরকে আমরা সঠিক কোরআনিক চিকিৎসা দিচ্ছি। আপনারা আমাদের চেম্বারে এসে সরাসরি চিকিৎসা নিতে পারেন এবং যদি দূর হয় দেশে কিংবা দেশের বাইরে, তাহলে আমরা অনলাইনে ভিডিও কলে তল্লাশির মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকি। যারা এগুলো বিষয়ে আক্রান্ত আছেন তারা সঠিক কোরআনিক চিকিৎসা নিতে এই ভিডিওর উপরে নাম্বার দেওয়া হয়েছে এবং এই ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নামে একটা বাটন আছে, সেখানে ক্লিক করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তারপর আমি মুখে নাম্বারটি বলে দিচ্ছি, 01793887550। তো এই নম্বরে আপনারা সরাসরি বিস্তারিত জানতে এবং
চিকিৎসার সিরিয়াল নিতে এই নম্বরে দ্রুত যোগাযোগ করুন।